পুনর্বাসন না দিয়ে ফুটপাত দখলমুক্ত করার প্রতিবাদে বিক্ষোভ দেখিয়েছিলেন এগরার হকাররা। এবার বিক্ষোভের চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই পদক্ষেপ নিল প্রশাসন। আজ দুটি জেসিবি দিয়ে সব অবৈধ দোকানপাট সরিয়ে ফুটপাত দখলমুক্ত করছে প্রশাসন। গতকাল এগরা পৌরসভার রাস্তার দুপাশে অবৈধভাবে দোকানপাট বসানো হকাররা রাস্তা অবরোধ করে পৌরসভা ঘেরাও করে বিক্ষোভ দেখিয়েছিলেন। চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই আজ অবৈধ দোকানপাট সরিয়ে দিল প্রশাসন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে সকাল থেকেই কড়া পুলিশি নিরাপত্তায় এগরার ফুটপাত জবরদখল মুক্ত করতে নামল মহকুমা প্রশাসন। বৃহস্পতিবার সকাল থেকেই ফুটপাত জবরদখল পরিষ্কার করতে দুটি জেসিবি নামানো হয়েছে। এদিন এগরা শহরে পুরসভার চেয়ারম্যান স্বপন কুমার নায়েক, এগরা থানার আইসি অরুণ কুমার খা ও এগরা মহকুমা পুলিশ আধিকারিক দেবীদয়াল কুণ্ডুর উপস্থিতিতে এই অভিযান চালানো হয়। গতকাল এগরা শহরে হকার ইউনিয়নের একটি বিক্ষোভ মিছিল হয়েছিল। তার চব্বিশ ঘন্টার মধ্যেই কড়া পদক্ষেপ নিল পুলিশ প্রশাসন। এদিন এগরা পৌরসভার পৌরপিতা স্বপন কুমার নায়েক জানিয়েছেন, আমরা আজ জেসিবি দিয়ে জবরদখল মুক্ত করছি। মুখ্যমন্ত্রীর নির্দেশে এই অভিযান চালানো হচ্ছে। গত সাতাশে জুন থেকে লাগাতার মাইকিং করে দোকানে দোকানে গিয়েও জানানো হয়েছিল। কিছুজন নিজেরা পরিষ্কার করলেও বহু দোকান এখনো রয়েছে, তাই আজ জেসিবি দিয়ে সব পরিষ্কার করা হচ্ছে।
আজকে অবৈধ নির্মাণ ভাঙা হচ্ছে, কি বলবেন? আরে চলো।
ও প্রশাসনের নির্দেশ আছে, তার জন্য অবৈধ নির্মাণ সব ভাঙা হচ্ছে। মিউনিসিপ্যালিটি আছে, এসডিও স্টাফ আছে, সব বিএমডিসি আছে, যা আছে রাস্তা মুক্ত করা হচ্ছে।
বহুবার স্যার প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হয়েছে, তার সত্ত্বেও কোনো সতর্ক হয়নি।
না, সবাইকে নোটিশ দিয়েছে, সবাইকে সতর্ক করা হয়েছিল যে যে যা যা আছে তুলে নেবে। তা সেই সময়সীমা পার হয়ে গেছে, তার জন্য আজ ইলিগাল যে এনক্রোচমেন্ট আছে সেগুলো রিমুভাল প্রসেস চলছে।
হ্যাঁ, এবার এগরায় বুলডোজার দিয়ে অবৈধ নির্মাণ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো, কি বলবেন?
বুলডোজার দিয়ে আমরা শুরু করছি না, আমরা জেসিবি দিয়েই ভাঙছি, ধরুন বুলডোজারই মতো। সবচাইতে বড় কথা হচ্ছে চব্বিশে জুন আমাদের মুখ্যমন্ত্রী মিটিং ডেকেছিলেন, একশো সাতাশটা রাজ্যের একশো সাতাশটা মিউনিসিপ্যালিটি এবং যখন মিনিস্টাররা ছিলেন, সেখানে অনেক এমপিরাও ছিলেন। সেখানে তিনি নির্দেশিকা দিয়েছিলেন পরিষ্কার যে যত সরকারি জায়গা জবরদখলি আছে সেগুলো পরিষ্কার করে দেওয়া। তাতে যদি কেউ প্রতিবাদ করে, আমিও যদি করি, মন্ত্রীরা যদি করে, যদি এমপিরাও যদি করে, এমএলএরা করে, কাউন্সিলররা করে, চেয়ারম্যানরা করে, তাকে সঙ্গে সঙ্গে এফআইআর করে থানায় ঢুকাতে হবে। তাই সেই নির্দেশ অনুযায়ী আমাদের ছাব্বিশ তারিখে ডিএম মিটিং, পূর্ণেন্দু মাঝি মহাশয় আমাদের মিটিং ডাকেন, সেখানে আমরা উপস্থিত হই। সেখানে পাঁচজন পূর্ব মেদিনীপুরের পাঁচজন চেয়ারম্যান, সব এসপি, এসডিও এবং ডিএম সাহেব এবং এডিএম সাহেবরা সবাই ছিলেন। তিনি নির্দেশ দিলেন এই জঞ্জাল মুখ্যমন্ত্রীর নির্দেশে এটা পরিষ্কার করতে হবে। আমরা সাতাশ তারিখে এসে এখানে অ্যাওয়ারনেস দিই, প্রত্যেক দোকানে গিয়ে বুঝাই যে তোমরা ভালোভাবে উঠে যাও, তাতে আমরা তোমাদের স্থানান্তরিত করব। আমরা বারবার করে বলেছি এবং বিভিন্ন সময় গেছে এসডিও সাহেব, আমি এবং আমার কাউন্সিলররা সবাই গেছে, অনুরোধ করেছি। বহুত লোক, তেরোটা ওয়ার্ডের দোকানদার ভেঙে নিয়ে গেল, এই এক নম্বর ওয়ার্ডের কিছু দোকানদার থেকে গেল। কী কারণে থেকে গেল আমরা জানি না। আমরা বারবার অনুরোধ করছি। কালকে ওরা মিছিল করে ডেপুটেশন দিয়েছিল বিভিন্ন জায়গা, আমাদের অফিসে গিয়ে তালা চাবি লাগিয়ে দিল। অবৈধ কাজ, তার জন্য আমি বাধ্য হয়ে যারা দুজন করেছে, রঞ্জিত বেরা এবং রাজু সিট, তার এগেনস্টে আমি এফআইআরও করেছি এবং এমনভাবে হ্যাকেল করেছে, কালকে আইসি সাহেবও ছিলেন। তাই আজকে আমরা প্রশাসনের উদ্যোগে সহযোগিতায় প্রচুর দুটো জেসিবি নিয়ে আমরা সব জঞ্জাল মুক্ত করছি, আমরা জবরদখল মুক্ত করছি। এই হচ্ছে আজকের প্রোগ্রাম।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার নায়ক, পৌরপ্রধান, এগরা পৌরসভা।